তো চলো রেডি। কুড়ি হাজার টাকার মধ্যে যদি আমরা এখন মার্কেটে কোনো ভালো ভালো ফোন খুঁজতে যাই, সেক্ষেত্রে আমরা কিন্তু খুব হাতে গোনা কিছু দু একটা কোম্পানির ফোনই দেখতে পাই অপশান হিসাবে। যেমন এই ধরুন মোটোরোলার তরফ থেকে একটা মোটো জি থার্টি ফাইভ বা ফর্টি ফাইভ, অথবা আইকিউর তরফ থেকে আইকিউ এবং ভিভোর তরফ থেকে যে আইকিউ জেড নাইন লাইট বা ভিভোর তরফ থেকে ভিভো টি থ্রি। তো এইসব ফোনগুলো আমি এবার কেন বলছি, কারণ এখন দশ হাজার টাকার মধ্যে যদি কোনো ভালো ফাইভ জি ফোন নিতে হয়, যাতে কিনা সব ব্র্যান্ডের সাপোর্ট আপনি পাবেন, মানে সমস্ত কোম্পানির নেটওয়ার্ক সাপোর্ট করবে এরকম যদি ফোন নিতে হয়, এবং হাতে গোনা কিছু কোম্পানির তরফ থেকে কিন্তু আমরা কিছু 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 ফোন দেখতে পাই। এবং সেই কম্পিটিশানে আমার মনে হয়েছিল যে স্যামসাং কিন্তু তাদের তাদের তরফ থেকে সেরকম কোনো ফোন আমরা এই দশ হাজার টাকার মধ্যে কোনো সেরকম ভালো ফোন যেগুলো রেকমেন্ডেড করার মতো ফোন ফাইভ জি ফোন সেটা কিন্তু ছিল না এখন অবধি। তো যেই জায়গাটা কিন্তু স্যামসাং তাদের পূরণ করছে স্যামসাংয়ের নতুন লঞ্চ হওয়া এফ জিরো সিক্স ফোনটার মাধ্যমে। দশ হাজার টাকার মধ্যে এই ফোনটা অ্যাকচুয়ালি কী কী দিয়ে এসছে এবং কী কী ভালো এবং খারাপ দিক রয়েছে ফোনটার মধ্যে, এবং আমার তরফ থেকে এই ফোনটা মানে অ্যাজ my opinion এই ফোনটা ঠিক কেমন ধরনের ইউজার্স টার্গেট করে এবং দশ হাজার টাকার মধ্যে ফোনটা কতটা কি ভালো হবে, তাই আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে যদি আমরা বলি এই ফোনটার ডিসপ্লে ব্যাপারে, এই ফোনটা কিন্তু ব্যবহার করা হয়েছে একটা আইপিএস ডিসপ্লে নয়, বরঞ্চ এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে একটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা এইচডি প্লাস, যেটা কিনা একটা পিএলএস ডিসপ্লে। এটা কিন্তু এলসিডি ডিসপ্লে নয়, এটা একটা পিএলএস ডিসপ্লে এবং একটা সিক্সটি হার্জের প্যানেল। তো অবশ্যই এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগবে যে পিএলএস ডিসপ্লেটা আবার কি, আমরা তো একদিন শুধু I P S display I P S L C D শুনে এসেছি বারবার। তো পিএলএস যে টেকনোলজি, এটা কিন্তু আইপিএস থেকে একটু বেটার বলে মানা হয় এবং এতে ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ যেটা হয় এটা কিন্তু তুলনামূলক ব্যাটারি কনজামশন যেটা হয় এটা কিন্তু আইপিএস থেকে তুলনামূলকভাবে বেটার। টাচ রেসপন্স যেটা হয় সেটা কিন্তু একটু আইপিএস থেকে বেটার বলে মানা হয়। তো অবশ্যই এটা একটা বেটার ডিসপ্লে হতে পারে আইপিএস এলসিডি থেকে, যেটা এই ফোনটার একটা কমজোরি, সেটা এতে দেওয়া হয়েছে একটা ইউসেপ নচ। তো ডিসপ্লে প্রসঙ্গে যদি আমি আমার ওপিনিয়নটা বলি, দেখুন আইপিএস সরিয়ে পিএলএস দিক বা যাই দিক, সেক্ষেত্রে একটা নচ দেওয়াটা মানছি ফোনটার দাম একটু তুলনামূলকভাবে কম, সেক্ষেত্রে আমরা এদিকটাও দেখতে হবে যে একটা এইচডি প্লাস ডিসপ্লে কিন্তু দিয়েছে, ফুল এইচডি ডিসপ্লে দেয়নি। তো সেক্ষেত্রে এখনকার দাঁড়িয়ে নচটা আমার মনে হয় যে একটু একটু ওল্ড এবং ব্যাকডেটেড লাগে। তো অবশ্যই কোম্পানি এখানে একটা হয় ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিক বা একটা পাঞ্চ হোল ডিসপ্লে দিক, তো অবশ্যই এটা একটা বেটার লাগতো আমার মনে হয়েছে লুক ওয়াইজ এবং এক্সপিরিয়েন্স কথা যদি বলি, সেক্ষেত্রে হয়তো প্রাইস অনুপাতে এক্সপিরিয়েন্স আপনার খুব একটা খারাপ হবে না, বাট সামনের দিকে নচ থাকার ব্যাপারটা কিন্তু আমার একটু খারাপই লেগেছে। এই ফোনটা দুটো কালার অ্যাভেলেবেল, বাহামা ব্লু বলে একটা কালার এবং একটা লিট ভায়োলেট। যদি কালার ছেড়ে আমরা এই ফোনটার পারফরমেন্স ব্যাপারে ঢুকি, এই ফোনটাতে কিন্তু দেওয়া হয়েছে ডায়মেনসিটির সিক্স থ্রি হান্ড্রেড চিপসেট, যেটা কিনা ছয় ন্যানোমিটার ফেব্রিকেশন তৈরি একটা চিপসেট এবং অনেক ফোনই এটা আমরা এই প্রাইস সেগমেন্টে এবং এর থেকে অনেক হায়ার প্রাইস সেগমেন্টেও কিন্তু আমরা এই প্রসেসর দেখতে পাই। তো এটার আনটুটু স্কোর যদি বলা হয় সেক্ষেত্রে ছ লাখের মতো আনটুটু স্কোর আছে। তো এই প্রাইসের মধ্যে প্রসেসরটা কিন্তু খুব একটা খারাপ না। এবং যদি বলি স্যামসাংয়ের তরফ থেকে, স্যামসাং কিন্তু অনেক হাই দামের প্রাইস, স্যামসাংয়ের এ সিরিজের কিছু কিছু ফোনে এই প্রসেসরটা ইউজ করে। তো সেদিক থেকে দেখতে গেলে আমার মনে হচ্ছে এই প্রসেসরটা যে তারা নিয়ে এসেছে এই দামে, তো অবশ্যই একটা বেটার। ক্যামেরা প্রসঙ্গে যদি বলি, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা দেওয়া করা হয়েছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, এটা কোনো কাজের নয় আপনারা জানেন। এবং সেলফি দেওয়া করা হয়েছে একটা আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং ম্যাক্সিমাম ভিডিও আউটপুট কথা যদি বলা হয়, এক্ষেত্রে কিন্তু এর ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরা দিয়ে আপনি হাজার আশি পি থার্টি ভিডিও শুট করতে পারবেন। তো ক্যামেরা আউটপুট এবং ভিডিও আউটপুট কথা যদি বলা হয়, সেক্ষেত্রে একটা ডিসেন্ট কোয়ালিটির আউটপুট আপনি এটাতে পাবেন। তো প্রাইস অনুযায়ী আমি বলবো যে এক্ষেত্রে কিন্তু ক্যামেরার ক্ষেত্রে খুব একটা বেশি কমপ্লেন করার জায়গা নেই। তো অবশ্য আপনি ক্যামেরার জন্য হয়তো আরও অন্যান্য কোম্পানির ফোনও এই প্রাইসে পেয়ে যাবেন, যাতে কিন্তু এর থেকে বেটার ক্যামেরা এক্সপিরিয়েন্স হতে পারে আপনার এই ফোনটার থেকে। তবে যার জন্য ফোনটা একটা বেটার হবে বলে আমার মনে হয়, তা হচ্ছে একটা সফটওয়্যার। সফটওয়্যারের জন্য এই ফোনটা থাকছে স্যামসাংয়ের ওয়ান ইউআই এর সেভেন পয়েন্ট জিরো, যেটা কিনা স্যামসাংয়ের কোর ইউআই, অবশ্যই ফুল ইউআইটা নয়, স্যামসাংয়ের কোর যে ভার্সন এটা থাকবে। এবং এতে যে যে জিনিসটার জন্য আমার ফোনটা সবচেয়ে ভালো লেগেছে যে এই প্রাইস সেগমেন্টেও কিন্তু কোম্পানি চার বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট দিচ্ছে, যেখানে আমি বলবো যে অবশ্যই প্রত্যেকটা কোম্পানির এখান থেকে শেখা উচিত যে কীভাবে একটা ফোনকে আপডেট দেওয়া হয় বা কীভাবে আপডেট দিতে হয়। তো অবশ্যই আমি বলবো যে সফটওয়্যার ডিপার্টমেন্টে কিন্তু স্যামসাং একটা দারুণ কাজ করে চলছে। তো সফটওয়্যার দিকটা আমি বলবো যে একটা বেটার এক্সপিরিয়েন্স আপনাকে দেবে এই ফোনটা, তো যার জন্য অবশ্যই ফোনটা কিন্তু নেওয়াই যায়। কানেক্টিভিটির ব্যাপারটা যদি বলি, সেক্ষেত্রে ক্ষেত্রে রয়েছে কিন্তু ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি এবং ওয়াইফাই ফাইভ, অবশ্যই এটা ডুয়াল ব্যান্ড, ওয়াইফাই সিক্স তো এই প্রাইসে পাবেন না এটা, তো এতে রয়েছে ওয়াইফাই ফাইভ এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি। এবং যেহেতু এটা একটা লোয়ার প্রাইস সেগমেন্টের ফোন, অবশ্যই এতে কিন্তু রয়েছে three point five headphone jack, যেটা আমরা এইরকম প্রাইস সেগমেন্টের ফোনেই আজকাল দেখতে পাই, এর থেকে হায়ার প্রাইস সেগমেন্টের ফোনে তো প্রায় এটা থাকাই না। তো আপনাকে একটা three point five headphone jack ব্যবহার করতে হবে, আমার মনে হয় যে আপনাকে একটা দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকার ফোনই ব্যবহার করতে হবে যদি থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকের এক্সপিরিয়েন্স নিতে চান। এবং অবশ্যই এই প্রাইস সেগমেন্টে এরকম কোনো এনএফসি সাপোর্ট থাকার কথা নয়, তো অবশ্যই এই ফোনটাতে কোনো এনএফসি সাপোর্ট নেই। এই ফোনটাতে আপনি একই সাথে দুটো সিম অথবা একটা সিম একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, অর্থাৎ হাইব্রিড সিম কার্ড স্লট দেওয়া হয়েছে। এবং সেই সাথে এই ফোনটাতে কিন্তু স্যামসাংয়ের যে ভয়েস ফোকাস ফিচার্সটা হয় সেই ফিচার্সটাও কিন্তু রয়েছে। তো অবশ্যই যেটা একটা কাজের ফিচার্স বলে আমার মনে হয়। এবার যদি এসব সরিয়ে রেখে আমরা ফোনটার প্রাইস এবং ভেরিয়েন্টের ব্যাপারটা বলি, এই ফোনটা দুটো ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে এখন অবধি, একটা কিনা চার একশো আঠাশ জিবি যেটার দাম দশ হাজার টাকা, এবং এর পরের ভেরিয়েন্টটা ছয় একশো আঠাশ জিবি যেটার দাম সাড়ে এগারো হাজার টাকা। তো অবশ্যই যদি আমরা ভেরিয়েন্টের ব্যাপারটা বলি, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয়েছে যে ছয় একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটা এটা কিন্তু বেশি ওভার প্রাইস। অবশ্য প্রায় প্রত্যেকটা কোম্পানির এই যে এইরকম ধরনের যে ভেরিয়েন্টগুলো হয়, ছয় একশো আঠাশ জিবি বলুন বা এর হায়ার ভেরিয়েন্টগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো ওভার প্রাইস হয়ে যায় নর্মাল যে লোয়ার ভেরিয়েন্টের থেকে। কারণ লোয়ার ভেরিয়েন্টের সেক্ষেত্রে কোম্পানি কিন্তু একটা মার্কেটিংয়ের জায়গা রাখতে হয় না, সেই জন্য লোয়ার ভেরিয়েন্টের দামটা তুলনামূলকভাবে একটু কম রাখে এবং এর পরের ভেরিয়েন্ট নিতে গেলেই কিন্তু আপনার দামটা অত্যধিক পড়ে যায়। তো এই ধরনের ফোন যারা নেন বা বা এই ধরনের ফোনে যারা ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তাদের জন্য এই ফোনটা কিন্তু লোয়ার ভেরিয়েন্টগুলো নেওয়ার জন্য, কারণ সেটাই কিন্তু বেশি ভ্যালু ফর মানি হয়ে যায় এর হায়ার ভেরিয়েন্টের থেকে। তো অবশ্যই ফোনটা নেওয়ার হলে আমি বলবো যে লোয়ার ভেরিয়েন্টেই নেবেন, বেটার ভ্যালু ফর মানি ডিলের জন্য। এবার যদি আমি আমার ওপিনিয়ন এবং কনক্লুশনের ব্যাপারটা বলি, যেটা আমি শুরুতেই একেবারে বললাম যে দশ হাজার টাকার মধ্যে যদি বলি কোনো ভালো ফোন, ফাইভ জি ফোন এবং যাতে কিনা প্রত্যেকটা কোম্পানির সিম সাপোর্ট করে এরকম কোনো ফাইভ জি ফোন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে এখন মার্কেটিং এর অপশানটা কিছুটা পরিমাণ কমই রয়েছে। স্যামসাংয়ের মতো একটা ব্র্যান্ড ব্র্যান্ডিং কোম্পানির তরফ থেকে যদি কোনো ফোন থাকে তো অবশ্যই সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো ডিল হতে পারে স্যামসাংয়ের তরফ থেকে। যদিও ফোনটাতে কিন্তু অনেক কমতিও রয়েছে, যেমন কিনা একটা বললাম যে একটা নচ ডিসপ্লে এখনকার দিনে দাঁড়িয়ে এবং একটা এইচডি প্লাস ডিসপ্লে, এগুলো কিন্তু অনেক কমতি, মানে মানে অ্যাকচুয়ালি ফোনটার একটা ড্রব্যাক। তাও যদি আমি বলি এখনকার দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে যখন যেখানে কোনো এরকম প্রাইস সেগমেন্টে কোনো ফোন লঞ্চই হচ্ছে না, সেক্ষেত্রে আমার মনে হয় যে ফোনটা কিন্তু একটা অবশ্যই দশ হাজার টাকার মধ্যে একটা ভালো ভালো ভ্যালু ফর মানি ফোন হতে পারে এবং তো সমস্ত স্যামসাংয়ের তরফ থেকে এটা কিন্তু একটা ভালো রেকমেন্ডেড ফোন। তো এই ফোনটা সম্পর্কে আপনার কি মতামত এবং অবশ্যই তা কমেন্ট করে জানাবেন আমাদের। এবং যদি আপনার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। তো আজকের মতো এই অবধি।